আরে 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 আরে, এখানকার মানুষ সবাই পেছন দিকে হাঁটে নাকি? অবাক কাণ্ড, এখানে এই কারণে এত বিখ্যাত। চলুন আজকে দেখব এখানকার বিষয়টা কি, কেনই বা এরা সবাই পেছনে হাঁটে। এখানে বন্ধুরা বান্ধবীকে নাচাচ্ছে, আর এখানে বান্ধবী নেচে সকলকে পাগল করে দিয়েছে।
প্রিয় বন্ধুরা, এই ঝর্ণাটি সিলেটের জাফলং ঝর্ণার চেয়ে এবং অন্যান্য বড় ঝর্ণার চেয়ে কম নয়। এখানকার সৌন্দর্য খুবই দৃষ্টি নন্দন।
আর এখানে দুইটা সিংহ সর্বক্ষণ পাহারা দিয়ে যাচ্ছে, কোনো পর্যটকের যেন কেউ বিরক্ত না করে, কারো ক্ষতি না হয়। আর এখানে দেখতে পাচ্ছেন সমুদ্রের ছোঁয়া। আর এখানে আমি বিদেশি পর্যটকের সঙ্গে একটু আলাপে মগ্ন।
তুমি জানো না হেনা কোথায়? হেনা তো কিছুক্ষণ আগে বিয়ে হয়ে গেল। প্রিয় বন্ধুরা, ওই তো গ্রিন ভ্যালি পার্ক লিমিটেড, কি চারিদিকে বাস। প্রিয় বন্ধুরা, আমরা গ্রিন ভ্যালিতে পৌঁছে গেছি। এখন আমরা গ্রিন ভ্যালি গেটে কিছুক্ষণের মধ্যে আমরা গ্রিন ভ্যালিতে প্রবেশ করব এবং সেখানে এই মুহূর্তে আমরা প্রবেশ করছি গ্রিন ভ্যালি পার্কের প্রবেশদ্বার। আমাদের প্রায় 40 জনের পরিবারের সদস্য আজকে আমরা ট্রেনে চলে আসছি এবং এই সাইডে দেখতে পাচ্ছেন গ্রিন ভ্যালির প্রবেশদ্বারে বেশ পর্যাপ্ত জায়গা এবং গাড়ি পার্কিং এর জায়গা রাখা আছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। সুপ্রিয় বন্ধুরা, আপনারা গত পর্বে মানে আমার প্রথম পর্বে দেখেছেন কিভাবে আমরা ট্রেন যাত্রায় নাটোর গ্রিন ভ্যালির উদ্দেশ্যে রওনা দিয়েছি। আমার কপালটাই খারাপ। প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমি দলে দলে ঢুকছিলাম, আমাকে ঢুকতে দেওয়া হলো না, আমাকে এখানে বাধা দেওয়া হলো, বলল এটা মন্ডল গ্রুপের লোক না। কেন জানি আমার কপালটা এরকম হয়ে যায়, আমার মনে হয় অবাঘা কপাল। তো যাই হোক, আমাকে দাঁড়িয়ে থাকতে হলো। আমার সঙ্গী সাথে যারা ছিল প্রায় 40 জনের পরিবার, হয়তো তারা কোথায় কিভাবে, তারা কি ঢুকে গেছে, তারা কি টিকিট কেটে ফেলেছে। অনেকে আমার এই হাল দেখে অনেকে হাসছে, মুচকি মুচকি দেখতে পাচ্ছেন। তো যাই হোক, আমি অপেক্ষা করছিলাম দেখি আমার সঙ্গী সাথে তারা কোথায়। অবশেষে আমার সঙ্গী সাথে পেয়ে গেলাম এবং টিকিট কাটতেই হলো। এই যে এই লোকটা দেখছেন, ইনি হচ্ছে বাপ্পারাজ, যে হেনাকে নিয়ে আজকে এসেছে এই গ্রিন ভ্যালি পার্কে। তো চলুন এই গল্পটা আমরা ভেতরে গিয়েই করব। এখন আমরা টিকিট কেটে নিচ্ছি। টিকিট মূল্য আপনারা দেখতে পাচ্ছেন এখন প্রতিজন 60 টাকা করে। আমরা যারা বাইরে ছিলাম তারা টিকিট কেটে নিলাম এবং ধীরে ধীরে আমরা একে একে ঢুকে পড়লাম গ্রিন ভ্যালির প্রবেশপথ দিয়ে। দেখতে পাচ্ছেন চেকিং পয়েন্টে একটি মেয়ে আমাদেরকে চেক করে টিকিট ছেড়ে ছেড়ে ভিতরে ঢুকাই দিল।
যাই হোক, আমরা দলে দলে ঢুকে পড়লাম। যদিও এর আগে আমি গ্রিন ভ্যালিতে এসেছি, আমার এটা দ্বিতীয় ভ্রমণ, তবু আমার মন খুব আনন্দে আনন্দিত।
প্রিয় বন্ধুরা, গ্রিন ভ্যালি প্রবেশদ্বার হচ্ছে এইটা, এবং আপনারা ঢুকেই দেখতে পাবেন সেটা হলো সুপারম্যানের একটি সুন্দর মূর্তি দেখতে পাবেন।
তো চলুন গল্পটা সরাসরি উপভোগ করি।
এটা শুধু প্রথম আকর্ষণ এবং ভিতরে অনেক অনেক আকর্ষণ লুকিয়ে আছে। তো চলুন আজকে আমরা দেখব সেই গ্রিন ভ্যালি লুকানো আকর্ষণ। গ্রিন ভ্যালির প্রবেশদ্বার পার হয়ে আমরা প্রথমে যে আকর্ষণটা দেখব সেটা হলো বিশাল ডাইনোসর। এই ডাইনোসরের আমরা একটু ঘুরে ঘুরে দেখবো এই ডাইনোসরের আকর্ষণটা। দেখতে যাব।
বন্ধুরা, ওই তো দেখা যাচ্ছে একটি ঝর্ণা। তো চলুন কাছ থেকে দেখি সে ঝর্ণার আকর্ষণ।
সাধারণ সৌন্দর্য এই ঝর্ণাটা দেখতে পাচ্ছেন। সিংহর মুখ দিয়ে ঝর্ণার পানি পড়ছে। চারপাশে চারটা সিংহ এবং ঝর্ণা ঝরছে সিংহর মুখ দিয়ে এবং উপর দিয়ে। খুব অসাধারণ একটি সুন্দর যে প্রতীক এটা হয়ে দাঁড়িয়ে আছে, সিংহ ঝর্ণা।
প্রিয় বন্ধুরা, প্রবেশ করলাম ভালোবাসার দরজা দিয়ে। দেখতে পাচ্ছেন কি নয়নাভিরাম দৃশ্য, গাছ দিয়ে ভালোবাসার প্রতীক অঙ্কিত হয়েছে। যাই হোক,
সবচেয়ে আকর্ষণ হচ্ছে গ্রিন ভ্যালি পার্কের পরিষ্কার পরিচ্ছন্নতা। এর আগে যখন এসেছিলাম তখনও এরকম পরিষ্কার ছিল। আজকে এসেছি, কি সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন। কেউ এই জায়গাগুলোতে যদি নোংরা করেও ফেলে সঙ্গে সঙ্গে পরিষ্কার হয়ে যায়। দেখতে পাচ্ছেন চারিদিকে পরিষ্কার পরিচ্ছন্নতার দৃশ্য।
এখানে বাপ্পারাজ হ্যানার মেয়েকে নিয়ে কি নাচটাই না নাচলো, চমৎকার।
ওখানে রাখলাম, ওই যে বেলালের ওখানে আছে, ওখানে রাখলাম।
<laughs> যাই হোক, এখানে দেখতে পাচ্ছেন কি সুন্দর নৌকা দোল।
চলুন সামনে কি হয় দেখি।
যারা এই নৌকাতে চড়েননি অবশ্যই চড়বেন একটিবার। আর এখানে আসলে অবশ্যই এই কারে ড্রাইভ করবেন, খুব মজা। যদিও টাকা একটু বেশি লাগে, অনেক মজা এই ড্রাইভ কার। প্রিয় বন্ধুরা, আর এটা হচ্ছে ছোট বাচ্চাদের এবং বড়দের আরও একটি প্রিয় রাইডস, সেটা হলো দেখতে পাচ্ছেন কি সুন্দর ছোট একটি গাড়ি।
রোলার কোস্টার সতর্কীকরণ বিজ্ঞপ্তি।
যাই হোক, আমরা শুরুতেই দেখা মাত্র গাড়িটা আবার পিছনে ব্যাক করছিল। বেশ চমৎকার একটি সুন্দর গাড়ি, এই গাড়িতে সকলে চড়তে পারেন। প্রিয় বন্ধুরা, আর এটা দেখতে পাচ্ছেন কি মজাদার একটি দৃশ্য। এখানে উঠলে আপনি একটি পার্কের ভিতরে অনেক কিছু, মানে পুরো পার্কটাই যেন এখান থেকে দেখা যায়। ফেরি হুইল, এই রাইডসটার নাম হচ্ছে ফেরি হুইল। আর এটা সেই নাগরদোলার মতো।
ঠিক বাটারফ্লাইয়ের আকৃতিতে করা এটা নাগরদোলা। এখানে ছোটরা বড়রা সকলেই আপনারা তাদের মনের ইচ্ছা পূরণ করতে পারেন। প্রিয় বন্ধুরা, যদি ক্লান্ত হয়ে যান অবশ্যই এখানে খাওয়ার জন্য একটি বড় হোটেল আছে, এখানে এসে আপনারা দুপুরের লাঞ্চ করে নিতে পারেন, আবার নাস্তা টাস্তা সেরে নিতে পারেন। প্রিয় বন্ধুরা, এরই পাশে নানান রকম সুন্দর সুন্দর রাইডস আছে। তারই সেই হোটেলের পাশে একটি সুন্দর ড্রাগন আকৃতির এটা প্রবেশমুখ। আগে আমরা একসময় ঢুকেছিলাম প্রবেশমুখ, কিন্তু এখন এটা বাইর হওয়ার মুখ। যাই হোক, এখানে এই রাইডসে আপনারা পূরণ করে নিতে পারেন ঘোড়ায় চড়ার শখ। আর এখানে একটি বিমান দেখতে পাচ্ছেন, একটি রকেট আকৃতির, এখানেও কিন্তু চড়া যায় এবং দোল খাওয়া যায় বা ঘোরা যায়। যাই হোক প্রিয় বন্ধুরা, আমরা অনেকটা ক্লান্ত হয়ে পড়েছিলাম। ঠিক দুপুরবেলা আমরা সকলে এক জায়গায় হয়েছি, আমাদের পরিবারের সদস্য। একটু হাঁটাহাঁটি করে নিলাম এই সুন্দর নির্মল পরিবেশে, আনন্দময় মুহূর্ত একটু স্মৃতিময় রাখতে নাতনিদেরকে নিয়ে একটু হাঁটাহাঁটি, একটু মজা, একটু আনন্দ। প্রিয় বন্ধুরা, সামনে অনেক আনন্দ আছে, দেখতে থাকুন। একটু সামনে এগোতেই দেখতে পেলাম বিশাল বিশাল দানব আকৃতির, তার মানে কঙ্কাল আকৃতির একটি মূর্তির মতো, যেখান দিয়েই আসলে একটি পাহাড়, একটি মানে ট্রেন চলে।
আমরা
আর একটি সুন্দর, এটা হচ্ছে স্পাইডারম্যান পাহাড়।
প্রিয় বন্ধুরা, এটা হচ্ছে টারজান পাহাড়। আমরা দেখতে পাচ্ছি ওখানে একটা টারজান দাঁড়িয়ে আছে, আমরা উঠবো এখানে।
প্রিয় বন্ধুরা, স্পাইডারম্যান পাহাড়ের দৃশ্যটা খুব সুন্দর, চারিদিকে ফুল দিয়ে আবৃত।
টারজান পাহাড়ের চারিদিকের সৌন্দর্যটা ঠিক এরকম।
তো শখ করে এখানে উঠলাম, উঠে দেখলাম স্পাইডারম্যানের উচ্চতা কেমন দেখতে পাহাড়টি। চলুন একটু উপরে উঠেই দেখি।
টারজান পাহাড়ের সৌন্দর্যটা ঠিক এরকম। আমরা এখন টারজান পাহাড় দেখে নামছি। টারজান পাহাড়টা খুব উঁচা ছিল। অসাধারণ দৃশ্য মসজিদটি। গ্রিন ভ্যালি পার্কটা যতটা সুন্দর, ঠিক তার চাইতে দ্বিগুণ সুন্দর এই মসজিদটির সৌন্দর্য বর্ধন।
ঠিক টারজান পাহাড়ের পাশে আপনারা একটি সুন্দর সুদৃশ্য মসজিদ দেখতে পাবেন। এর আগে যখন এসেছিলাম এটা এতটা সুন্দর ছিল না। টারজান পাহাড়ের পাশেই দেখতে পাচ্ছেন ভয়ঙ্কর আকৃতির, ভয়ঙ্কর দানব আকৃতির মূর্তি। এবং এখান থেকে আসলে টিকিট কাটা হচ্ছে বুলেট ট্রেনের, যার জনপ্রতি টিকিট হচ্ছে 30 টাকা। সকল যাত্রীরা এখানে দাঁড়িয়ে আছে সে বুলেট ট্রেনের প্রবেশের জন্য। আমরা এখন ঠিক মসজিদের প্রাঙ্গণ থেকে, মানে ড্রাগন পাহাড় থেকে মসজিদের পাশে যে সৌন্দর্য, এর পাশ দিয়ে আমরা হেঁটে চলে যাচ্ছি। আমাদের যে বিশাল বহর আমাদের সঙ্গে এসেছিল তাদের খুঁজে বেড়াচ্ছি, হারিয়ে ফেলেছি তাদেরকে। এখানে যারা ভ্রমণ পিপাসু তারা অনেকেই বিভিন্ন ফটোশ্যুট করাতে ব্যস্ত। প্রিয় বন্ধুরা, একপাশে সুদৃশ্য মসজিদ এবং চারিদিকে অসাধারণ নান্দনিক সাজে প্রকৃতির সৌন্দর্য গ্রিন ভ্যালিকে আরও সৌন্দর্যমণ্ডিত এবং আকর্ষণীয় করে তুলেছে। প্রিয় বন্ধুরা, এখানে যেমন ছোট বাচ্চাদের বিভিন্ন রকম রাইড, আমরা এখানে বিশাল একটি ঝর্ণা দেখতে পাচ্ছি। চলুন এই ঝর্ণার কাছাকাছি যাই, দেখি ঝর্ণার কাছ থেকে সৌন্দর্য।
প্রিয় বন্ধুরা, ওই যে টারজান, একটি টারজান পাহাড় হিসাবে পরিচিত, এবং আমরা এই টারজান পাহাড়ে বিশাল ঝর্ণা, যে ঝর্ণা সিলেটের জাফলং ঝর্ণার মতো দেখতে, অসাধারণ সৌন্দর্য। আমরা এখন দাঁড়িয়ে আছি সেই সিলেটের জাফলং ঝর্ণার মতো সৌন্দর্যমণ্ডিত এই ঝর্ণার পাশে। গ্রিন ভ্যালির প্রধান আকর্ষণ এই ঝর্ণা, বিশাল পাহাড়ের ঝর্ণা, এবং এটা টারজান ঝর্ণা।
হ্যাঁ যাও।
প্রিয় বন্ধুরা, এই ঝর্ণাটি সিলেটের জাফলং ঝর্ণার চেয়ে এবং অন্যান্য বড় ঝর্ণার চেয়ে কম নয়। এখানকার সৌন্দর্য খুবই দৃষ্টি নন্দন। প্রিয় বন্ধুরা, আমরা এখন টারজান ঝর্ণার কাছাকাছি দুজন দেখতে পাচ্ছেন অসাধারণ সৌন্দর্য ঝর্ণার।
প্রিয় বন্ধুরা, আজব পার্কে এসে বিপদে পড়ে গেছি। দেখুন সবাই কেমন যেন উল্টো দিকে হাঁটছে। যাই হোক, এরকম মজার মজার আরও আকর্ষণীয় ঘটনা নিয়ে আপনাদের সামনে তৃতীয় পর্বে হাজির হব এবং শেষ পর্বে সব কিছু আপনারা দেখতে পাবেন। মজার মজার ঘটনা ঘটে গেছে আমাদের সঙ্গে। এখন দেখতে পাচ্ছেন উল্টো দিকে হাঁটছে, তারপরে বাপ্পারাজ হেনাকে খুঁজে পেয়েছে, হেনার জন্য পাগল হয়ে গেছে, নানান বিষয়। ভালো থাকবেন সকলেই।